নমস্কার, আমি দিশা রয়। আজ আমাদের সাথে রয়েছেন ক্যালকাটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ও বিশিষ্ট রাজনৈতিকবিদ গোপাল সরকার মহাশয়। হয়ে যাক ওনার সাথে কথোপকথন।
নমস্কার, আমি Baranagar থেকে গোপাল সরকার, আমি পেশায় অ্যাডভোকেট।
নমস্কার স্যার, আপনি কি নিজেকে কি হিসাবে পরিচয় দেন, রাজনীতিকবিদ নাকি অ্যাডভোকেট?
আমার রাজনৈতিক জীবনটা অনেক আগে থেকেই শুরু হয়েছে। ছাত্র জীবনে আমার যখন 20 বছর বয়স, তখনই আমি রাজনীতিতে প্রবেশ করি। আরএসএস, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সঙ্গে যুক্ত ছিলাম এবং পরবর্তী সময় আইটিতে মাস্টার কমপ্লিট করার পর ওখানে আমার একটা পিএইচডি আছে সাইবার সিকিউরিটির ওপরে। তারপরে আমি আইনবিদ্যাতে আসি এবং আইন পড়ি এবং তারপরে আইনের ডিগ্রি এবং আইনের মাস্টার ডিগ্রি। এখন বর্তমানে পেনোলজি আর ক্রিমিনোলজির উপরে আমার পিএইচডি প্র্যাকটিস চলছে।
আপনি তো একজন রাজনৈতিক ব্যক্তি, আপনাকে কোনোদিনও আইনের সঙ্গে আপোষ বা কম্প্রোমাইজ করতে হয়েছে?
রাজনীতির যারা বিশ্লেষক আছেন তারা বলে থাকেন, এটা সারা পৃথিবী জুড়েই, যে রাজনীতি কখনো স্ট্রেট লাইনে চলে না, এটা ইস্যু ভিত্তিক এবং রাজনীতি অলওয়েজ গোজ টু জিগজ্যাগ, অর্থাৎ এর দিশা দশা পরিবর্তন হতে থাকে। কেননা বিশেষ ইস্যুর ওপরে ভিত্তি করে রাজনীতিটা আসে। অবস্থার পরিপ্রেক্ষিতে রাজনীতির সঙ্গে কূটনীতিকে যোগ করতে হয়, কেননা যে পরিবেশটা তৈরি হবে, যে সার্কামস্ট্যান্সটা তৈরি হয়, সেখান থেকে নিজের সেফটাকে বাঁচাবার জন্য, অর্থাৎ নিজের দলের গণতন্ত্র, আমাদের উদ্দেশ্য, আদর্শকে টিকিয়ে রাখতে গিয়ে রাজনীতির ধরনের পরিবর্তন হয়ে যায়। কিন্তু আইনের ক্ষেত্রে আইন সবসময় কোডিফাইড, অর্থাৎ ফিক্সড থাকে। তো তবুও আমরা তার আইনের ইন্টারপ্রিটেশন করি, কেননা আইনের পরিবর্তন, অনেক আইন যেটা রিপিল হচ্ছে, রিপিট হচ্ছে, অ্যামেন্ডমেন্ট হচ্ছে। সুতরাং আইনের জন্য মানুষ নয়, মানুষের জন্যই আইন। সমাজ সংস্কৃতির জন্য, সামাজিক ব্যবস্থার জন্য, অর্থনৈতিক ব্যবস্থার উপরে, কালচারাল ব্যবস্থার উপরে, সোশিও পলিটিক্সের উপরে ভিত্তি করে আইনের একটা পরিবর্তন রূপ আসে। কিন্তু যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা আইনের ইন্টারপ্রিটেশন এবং স্ট্যাটুটের উপরই নির্ভর করে আমরা আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা পরিষেবা দিয়ে থাকি। এক্ষেত্রে কোনো রকম আপোষ থাকে না। যেটা আমার কাছে কোনো ক্লায়েন্ট এলে আমাকে তাকে লিগ্যাল পরিষেবা দিতে হয়, লিগ্যাল রেমেডি তাকে দেওয়ার চেষ্টা করি। এটা চেষ্টা হতে পারে, আমাদের প্লিডিংটা সম্পূর্ণ থাকে জাজের সামনে এবং জাজ যে জাস্টিসটা দেবে সেটাই আমাদের জাস্টিফাইড হয়, সেটাই আমাদের মেনে নিতে হয়।